আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সেঞ্চুরি প্লাস্টিকের নতুন একটি ভিডিও। দর্শক, আজকে কিন্তু রয়েছে প্লাস্টিকের ভাইরাল কিছু পণ্যের কালেকশন, যেটা কিনা আপনারা অনলাইনে খুঁজে থাকেন পান না এবং বাড়ির আশেপাশে কোনো শপে পাওয়া যায় না। তবে দর্শক, আমাদের এই ভিডিও থেকে আপনারা কিন্তু রিজনেবল প্রাইসে গোডাউন খালি অফারে কিন্তু বিশেষ ডিসকাউন্টে কিন্তু এগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। আর এগুলো দেখানোর জন্য আমরা চলে এলাম সেঞ্চুরি প্লাস্টিকে। এটা হচ্ছে শপ নং হচ্ছে 82, ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। গলির নং কত ভাইয়া? গলির নং হচ্ছে কত? 14 নম্বর গলিতে এলে পেয়ে যাচ্ছেন।
14।
যদি চিনতে অসুবিধা হয় নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোককে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবেন। এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে আব্দুল রহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতে কি এটা ভাই?
এটা ভাই আপনার রাইস বক্স, এটা 10 কেজি রাইস রাখা যাবে আপনার হলো 10 কেজি পর্যন্ত, এই যে 10 কেজি পর্যন্ত মশলা সব মিলে আপনি এখানে মশলা রাখেন, জি একসাথেও রাখতে পারবেন।
রাইস বক্স। আচ্ছা, মানে সব মিলিয়ে 10 কেজি। আচ্ছা, মনে করেন আমরা আলাদা আলাদা করে রাখতে পারবো, আবার চাইলে মনে করেন বিভিন্ন ধরনের চাউল, যেমন পলার চাউল, তারপরে আপনাদের ভাত খাওয়ার চাউল, পিঠার চাউল আলাদা আলাদা কন্টেনার করে রাখতে চান সেটাও পারবেন।
এই যে এই যে এই দেখেন, এই দেখেন সম্পূর্ণ পুরোটাই।
এবং পাশাপাশি কিন্তু আপনারা চাইলে ডাল রাখতে পারবেন, চিনি রাখতে পারবেন, ঠিক আছে? এই ধরনের আইটেম বা মশলাও কিন্তু আপনারা রাখতে পারবেন, ঠিক আছে? এগুলো কিন্তু এই যে দেখেন পার্ট টু পার্ট করা আছে। তো এগুলো বের করবো কিভাবে ভাইয়া?
এই যে কিভাবে বার করবেন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট।
এই যে এখানে টেরে দেওয়া আছে, এই যে আপনি এখান থেকে চাপ দিলেন, চাপ দিবেন অটোমেটিক চলে আসবে প্রতিটাতে।
ও মানে ট্রেটাকে প্রত্যেকটা সুইচের পাশে নিয়ে যাবেন, যেটাতে চাপ দিবেন।
জি জি, যেইটাতে যা পারবেন এই যে চাপ দিবেন, এই যে চাপ দিবেন, প্রতিটা এ পড়বে আপনার।
ওরে চমৎকার সিস্টেম।
এই যে প্রতিটা বৃত্তে আপনার, প্রতিটা বৃত্তে আপনার, প্রতিটা বৃত্তে আপনার, এই যে
দেখেন আমরা কিন্তু বিভিন্নভাবে রেখে থাকি, সেখানেও কিন্তু ধুলাবালু থাকে, তেলাপোকা যায়, ইঁদুর যায়, তো এটাতে রাখলে কিন্তু এগুলো কোনোটাই যাবে না, ওকে, আটকাবে না।
আটকাবেন আপনার।
ওকে, তো এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার দাম পড়বে আপনার হলো 1650 টাকা, 1650 টাকা।
1650 টাকা। যদি চাউলও রাখেন 10 কেজি চাউল রাখতে পারবেন, 10 কেজি লেখাই আছে।
10 কেজি পরিমাণ রাখতে পারবেন, মেজারমেন্ট 10 কেজি আপনার, 10 কেজি পরিমাণ রাখতে পারবেন।
ওকে, চমৎকার।
এখন আছে আপনার মশলা বাটি, এই যে মশলার জন্য, মশলার জন্য একটা আছে রাউন্ড শেপ, একটা আছে চার কোনা শেপ, কালার তিন, হ্যাঁ কালার তিনটা করে আপনার, এই দুইটা কালার আর একটা পিঙ্ক কালার করে, মোট তিনটা কালার করে আপনার।
আচ্ছা, মশলা রাখার জন্য দেখেন চমৎকার চার, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্কোয়ার শেপ, আচ্ছা তিনটা করে পিঙ্ক কালার, 4 পিসের মশলা রাখার জন্য মশলাদানি, দেখেন মশলার কন্টেনার।
চাইনিজ এগুলো আপনার এয়ারটাইট, সম্পূর্ণ এয়ারটাইট। হ্যাঁ এটার দাম পড়বে 950 টাকা, 950 টাকা, 950 টাকা।
ওকে, চমৎকার এয়ারটাইট, 950 টাকা। ওকে, পার সেট হচ্ছে 950 টাকা। ওকে, এটা আবার কি রাখে ভাই?
আরেকটা আছে এই যে মার্বেলের টেবিল দেখতে, এই যে মশলা রাখার জন্য, বাটা মশলা রাখেন, গুঁড়া মশলা রাখেন, যে যেটা রাখেন, ভর্তা রাখেন, এই যে ভর্তা রাখেন, এই যে মার্বেল দেখেন, এই যে
মশলা রাখার জন্য আনকমন জিনিস সব দেখেন, মানে আলাদাভাবে সেপারেটলি ভাবে সুন্দরভাবে রাখার জন্য। ওকে, চমৎকার, 350 টাকা পড়বে।
এটা নিতে পারেন আপনি 350 টাকা দাম পড়বো, 350 টাকা পড়বো, 350 টাকা।
তো স্ক্রিনশট দিবেন কে কোনটা নিতে চান। হ্যাঁ, আচ্ছা, তারপর ফাইবারের জার হবে।
এখানে আছে ফাইবারের জার, গুঁড়ো দুধ, বিস্কিট, চানাচুর যেটাই রাখেন এয়ারটাইট থাকবে, কোনো রকম নষ্ট হওয়ার কিছু নাই। এই যে এখানে আমার একটু খোলা আছে, আমি দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা
এই যে এখানে দেখেন এটা লক দেওয়া আছে, এই যে এই যে এই যে আনলক লক দেওয়া আছে, এয়ারটাইট।
আচ্ছা আচ্ছা, খোলার জন্য লকও আছে, একদম এয়ার টাইট, মানে বাতাসও ঢুকবে না।
এগুলো হাতের থেকে পড়লে ভাই ভাঙবে না, আমি একটু ফালায় দেখাবো ভাই, দেখবেন এগুলো পড়লে ভাঙা ফাটার কিছু নেই।
আলাদা দেখি, এই যে দেখেন ভাঙা ফাটার কোনো ভয় নেই, আমরা কিন্তু দেখাচ্ছি আপনার।
দেখেন এটা তিনটা সাইজ, এই যে তিনটা সাইজ,
দেখি ভাইয়া, দেন তো দেখি। এই যে দেখেন হাত থেকে পড়লেও ভাঙবে না। ওকে, সাইজ হবে তিনটা।
তিনটা সাইজ, তিনটা সাইজ।
ওকে, তাহলে আমি একটু ফালাই দেখি।
হ্যাঁ ফালা দেখেন, ফালা দেখেন, সমস্যা নেই, ফালান।
এই যে দেখেন কত সুন্দর, মানে ভাঙা ফাটার কোনো ভয় নেই।
তিনটা সাইজ এটা আপনার, এটা তিনটা সাইজ।
আচ্ছা, তিনটা সাইজ হবে। কোন সাইজটা কত ভাইয়া?
হ্যাঁ এটা সবাই ছোটটা পড়বে, এই যেটা সবাই ছোট সাইজ, এটা পড়বে আপনার হলো 550।
550,
তারপরে মিডিয়ামটা পড়বে আপনার হলো 750।
750,
তারপর বড়টা পড়বে আপনার হলো 900, বড়টা 900।
আচ্ছা 900, মানে আনব্রেকেবল মশলার কন্টেনার দেখেন।
এই যে চার কোনা শেপ এটা আপনার, কিন্তু চার কোনা ডিজাইন, এটা স্কোয়ার শেপ।
আচ্ছা আচ্ছা, স্কোয়ার শেপের মধ্যে। ওকে,
এটার একটা রাউন্ড শেপ আছে, সেম সাইজ রাউন্ড শেপ আছে।
আচ্ছা রাউন্ড শেপেরও আছে। এই যে দেখেন, যারা রাউন্ডটা নিতে চাচ্ছেন মশলার কন্টেনার দেখেন তাদের জন্য।
এই যে রাউন্ডটা নিতে পারবেন। রাউন্ডটা নিলে একটু দাম কম আছে আপনার, একটু দাম কম আছে, 500 টাকা ছোটটা, 700 টাকা মিডিয়ামটা, বড়টা আপনার 900 টাকা।
আচ্ছা কত, কোনটা কত? আচ্ছা ছোটটা 500, 900 টাকা পড়বে। ওকে ঠিক আছে, এই যে এটা
এই যে এটাও সেম ডিজাইন, কিন্তু এগুলো হাতে থেকে পড়লে ভাঙবে না, সেম মডেল, হাতের থেকে পড়লে ভাঙবে না।
সেম মডেলের মধ্যে। ওকে,
তারপর আপনার হলো চামিচ বক্স, ঢাকনা সহ, স্পুন হোল্ডার, ঢাকনা সহ।
আচ্ছা স্পুন হোল্ডার যেগুলো, হ্যাঁ ঢাকনা সহ স্পুন।
এই যে যত বড় চামিচ আছে আপনার খুদনি মেন্তি থেকে শুরু করে পুরোটা একবারে ঢেকে রাখতে পারবেন একসাথে, আপনি পোকামাকড় থেকে দূরে থাকবেন।
আচ্ছা আচ্ছা, মানে সব কিছু ঢেকে রাখা যাবে। আচ্ছা কালার হবে তিনটা।
তিনটা কালার করে এটার আপনার, তিনটা কালার করে এটা।
প্রাইস কত এটা?
এটা পূর্বে রেট ছিল 600 টাকা, কিন্তু আমরা রাখতেছি আপনার 470 টাকা, 470 টাকা, তিনটা কালার।
মাত্র 470 টাকা পেয়ে যাচ্ছেন।
এটার ভিতরে একটা স্কোয়ার শেপ আছে আপনার, এটারও দুইটা কালার করে আপনার, এই কালারটা করে একটা, ব্লু কালার করে একটা, ব্লু কালারটা আপনার একটা।
আচ্ছা আচ্ছা, স্কোয়ার শেপের মধ্যেও আছে দেখ। হুম হুম হুম, ব্লু কালারের মধ্যেও আছে। এটা প্রাইস কেমন ভাইয়া?
এই যে দেখেন, এটাও সেম দাম 470, 470 টাকা, এটাও সেম দাম।
470 টাকা। আচ্ছা, পুরো ডিসকাউন্টে পাচ্ছেন। তারপরে এই যে সুন্দর সুন্দর,
ডিসকাউন্ট প্রাইস আপনার। এটা হলো এয়ার টাইট, চারটার 4 পিসের সেট। এটা আপনার 4 পিসের সেটটা আমি একটু সেটটা আপনাকে দেখাই।
আচ্ছা 4 পিসের একটা সেট মশলার কন্টেনার দেখেন, ফুড গ্রেড মশলার কন্টেনার,
মশলা রাখেন, গুঁড়ো দুধ রাখেন, বিস্কিট রাখেন, বাদাম রাখেন, যেইটা রাখেন, এগুলা কিন্তু হাতের থেকে পড়লে ভাঙার কোনো অপশন নেই। আর সম্পূর্ণ এয়ার টাইট। এই যে এই দেখেন লক, দেখছেন, বাতাস ঢোকার কোনো কিছু নেই।
এয়ার টাইট। ওকে, মানে বাতাস বাতাস কিছুই ঢুকবে না।
এখন আপনি রাখবেন, 6 মাস পরে বার করলে যেমন তেমনই থাকবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
বাচ্চাদের গুঁড়ো দুধ সহিত রাখতে পারবেন, নষ্ট হওয়ার কিছু নেই।
রাইট, কোনটা কোন সাইজটা কত?
এটা যদি আপনি পুরো সেটটা যদি নেন, পুরো সেটটার দাম পড়বে আপনার 1300 টাকা, 4 পিসের সেট।
1300 টাকা।
আর যদি আলাদা নিতে চান নিতে পারবেন, আলাদা নিলে নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করে যেতে পারবেন।
আচ্ছা সিং, আচ্ছা ঠিক আছে, আচ্ছা প্রাইস জানতে পারবেন।
এটা আছে আপনার চামিচ হোল্ডার, এটাও এটা ধুয়ে শোয়ায় রাখবেন চামিচটা, এটা শোয়া রাখবেন, যেরকম এটা দাঁড়া করে রাখা, এটা শোয়া রাখার জন্য, এগুলো শোয়া রাখার জন্য।
আচ্ছা এরপরে স্পুন হোল্ডার। আচ্ছা আচ্ছা আচ্ছা, শোয়ে রাখার জন্য।
ছোট ছোট চামিচগুলো যেগুলো আছে, এগুলো চামিচগুলো শুয়ে রাখবেন, এই যেভাবে এগুলো শুয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা, এইভাবে শোয়ায় রাখবেন, বা রান্না বান্না করার সময় চুলার পাশে রেখে দিলেন, চামিচটা হাতের কাছে থাকলো আপনাদেরকে।
এই যে পানিটাই টেরেতে চলে যাবে, টেরেতে চলে যাবে।
রাইট রাইট, ওকে ওকে, কত করে এটা?
কালার দুইটা, এটার আপনার দুইটা কালার। এটার দাম পড়বে মাত্র 550 টাকা, 550 টাকা এগুলা।
550 টাকা। এটা দেখেন কত সুন্দর আইটেম। ওকে, তারপরে যে এটা কি আবার?
তারপর এগুলো আছে চপার, আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ কাটার জন্য। 1 ঘন্টা পেঁয়াজ আপনার, 1 ঘন্টা পেঁয়াজ কাটবেন আপনার 10 মিনিটে কাটবেন, 1 ঘন্টা পেঁয়াজ 10 মিনিট কাট লাগবে না।
ও চপার, চপার 10 মিনিটও লাগবে না আমার মনে হয়। ওকে, ব্লেড থাকবে এরকম।
এগুলো এই যে বেলেটটা লাগিয়ে দিবেন, পেঁয়াজটা আলাম সিলে খালি দিয়ে দিবেন, এই যে দিয়ে দিবেন, এখানে দিয়ে চাপ দিবেন, যত চাপ এত কুচি, যত চাপ এত কুচি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে দেবে, হয়ে যাবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কত এগুলা কত করে?
কালার হবে দুইটা। এটা বড়টা যদি নেন, এটা দুইটা সাইজ করে।
ওকে,
এই যে বড়টা, বড়টা 650, ছোটটা 550, দুইটা কালার করে।
550। ওকে ঠিক আছে।
আরেকটা আছে এই একটা জিনিস ভাইরাল প্রোডাক্ট, সিঙ্কের থালা বাসন ধুচ্ছেন, পানিটা আপনার বুকে চলে আসে, শরীরে চলে আসে, এই যে সিঙ্কের ভিতরে লাগিয়ে দিবেন, পানিটা আপনার শরীরে আসবে না।
এটা আবার কি? ও রে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলিকনের।
এগুলো সিলিকনের, সম্পূর্ণ সিলিকন, সম্পূর্ণ সিলিকন।
ওকে, রাইট,
পূর্বে রেট ছিল 400, কিন্তু আমরা এখন রাখতেছি মাত্র 300।
মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন।
দুইটা কালার আপনার, দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার। ওকে,
এই যেগুলো আছে আপনার হ্যান্ড ওয়াশের জন্য, লিকুইড হ্যান্ড ওয়াশ রাখবেন আপনি।
আচ্ছা, হ্যান্ড ওয়াশের জন্য বিভিন্ন।
এটা ডিজাইন আছে কয়েকটা, কালার আছে, এগুলো কিন্তু কালার জ্বলবে না, সিলভার কালারটা যেটা জ্বলবে না, প্রতিটা জ্বলবে, কোনো কালারই নেই, জ্বলবে না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, নষ্ট হবে না। ওকে, জং রাস আসার সম্ভাবনা নেই। ওকে ওকে, কত করে?
এগুলো বাইরে, সম্পূর্ণ বাইরের আপনার। এগুলো কালার আছে 3-4টা, এটা যেইটাই নেন আপনার কালার 3টা, ঠিক আছে।
কোনটা কত?
এটার দাম পড়বে মাত্র 550, 550।
মাত্র 550 টাকা। আচ্ছা আচ্ছা, মার্বেল ডিজাইনের মধ্যে।
আরেকটা আছে এই যেটা, এই যে এগুলা, এটা যদি নেন এটা পড়বে আপনার 500 টাকা।
ওকে, দেখেন 500 টাকা।
এই ডিজাইনটা পড়বে 550, এটা পড়বে 300, এই 500।
আচ্ছা আচ্ছা, তারপরে সুন্দর সুন্দর ঝুড়িও আছে ভাইদের ফল রাখার জন্য।
আর এইটা আছে ফল রাখার জন্য, এই যে ফল রাখার জন্য তিনটা কালার, তিনটা কালার, তিনটা কালার, 450 টাকা দাম পড়বে আপনার, 450।
তিনটা কালার, 450 টাকা পার পিস
স্ক্রিনশট দিয়ে যে যেটা লাগবে নিয়ে নেবেন, 450।
অবশ্যই। ওকে, তারপরে যে এই, আচ্ছা, টিস্যু হোল্ডারও আছে।
এটা আছে টিস্যু হোল্ডার, এই যে টিস্যু রাখার জন্য, এখানে টিস্যু রাখবেন, এখান থেকে টান টান দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, প্লাস্টিক। ওরে কত সুন্দর সিস্টেম দেখেন।
এখানে আপনি রিমোট রাখেন, তারপরে আপনার চিরুনি রাখেন, মোবাইলের কিছু রাখলেন, রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এটার দাম পড়বে আপনার 400 টাকা, 400 টাকা।
400 টাকা। আচ্ছা ঠিক আছে।
এই যে ফল রাখার ঝুড়ি, ফল রাখার ঝুড়ি, তিনটা সাইজ, সবগুলো বাইরের আপনার 100% ফুড গ্রেড প্লাস্টিক, 100% ফুড গ্রেড প্লাস্টিক।
ফল রাখার ঝুড়ি দেখেন কত সুন্দর। আচ্ছা, ফুড গেট প্লাস্টিক এগুলো, ঠিক আছে। আচ্ছা, কোনটা কত সেট কত?
এই যে বট যদি ছোটটা নেন, এটা যদি নেন এটার দাম পড়বে 300, এটা পড়বে 350 মিডিয়ামটা, বড়টা পড়বে আপনার 400, 50 টাকা ডিফারেন্স।
400। ওকে ওকে,
তারপরে এই যে এগুলো চাল, এই চাল দিতে পারবেন না অবশ্যই, এগুলো আপনার হলো শাক সবজি দেওয়ার জন্য, শাক সবজি দিতে পারবেন।
হুম হুম, চাউল ধোয়ার স্টেনার, স্টিলের স্টিল। হুম
এই যে এগুলো শাক সবজি, তারপর গরুর মাংস দিয়ে পানি জড়াতে পারবেন, এগুলোর জন্য দেখেন অরিজিনাল এসএসের।
হুম, এগুলো কত?
এটা যদি পুরো সেট নিতে চান, পুরো সেটের দাম পড়বে আপনার, এখানে আছে 6 পিস, পুরো 6 পিসের দাম পড়বে আপনার 1650।
আচ্ছা, 1650। সিঙ্গেলও নিতে পারবে।
আর যদি সিঙ্গেল নেন এটা পড়বে 300, এটা পড়বে 350, এটা পড়বে, হ্যাঁ এটা পড়বে 400, এটা সাইজ এটা পড়বে 450, এটা পড়বে আপনার হলো 500, তারপরটা পড়বে 550।
আচ্ছা, 50 টাকা করবে। আচ্ছা আচ্ছা, সাইজ অনুযায়ী 50 টাকা করে বাড়বে। 500,
প্রতিটা দেখেন 31 সিএম আপনার 550, তারপরে হলো আপনার হলো 28 সিএম 500, তারপরে হলো আপনার হলো 25 সিএম, প্রতিটা 50 টাকা করে বাড়বে আপনার।
550। আচ্ছা, এক, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এগুলো কি ভাইয়া?
এটা হলো আপনার মাল্টিপারপাস বক্স,
আচ্ছা, মাল্টিপারপাস, যে যাই রাখতে চান রাখতে পারেন, বা বাচ্চাদের আইটেমগুলো রাখতে পারেন।
যে যেটা রাখেন, ফল থেকে শুরু করে আপনি প্লেট বাসন থেকে শুরু করে কাপ পিরিচ থেকে শুরু করে মগ থেকে শুরু করে সবই রাখতে পারবেন আপনার।
হুম হুম,
বাচ্চাদের ফিটার শুরু করে রাখতে পারবেন। এটা আপনার তিনটা কালার আপনার, এটা তিনটা কালার, তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত? তিনটা কালার হবে দেখেন। আচ্ছা আচ্ছা, তিনটা কালার।
যদি আপনি যদি একটা এভাবে যদি আপনি সেট নিতে চান, তিনটা সাইজ তিনটা কালার মিলে দিতে পারবো আপনাদের।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কালার যদি নেন এক কালার নেন দেওয়া যাবে, তিনটা সেট যদি নেন কেউ সেট নিলে আমি প্যাকেজ অফার রেট দিয়ে দিব।
সিঙ্গেল প্রাইস কত? আচ্ছা, সেট নিলে ডিসকাউন্ট থাকবে।
এইভাবে সেট, হ্যাঁ এভাবে যদি সেট নেন, সেটা আপনাদের পূর্বে রেট ছিল আপনার হলো 3350 টাকা, কিন্তু আমি এটা রাখবো না।
আচ্ছা, এখন কত?
এখন যদি নেন আমি এখন রাখবো আপনার 2450 টাকা, পুরো সেট 2450 টাকা রাখবো।
মাত্র 2450 টাকা। আচ্ছা, তারপর মোস্ট হ্যাঁ হ্যাঁ,
আর যদি সিঙ্গেল যদি নেন, সিঙ্গেল নিলে পড়বে এটা আপনার 800 টাকা ছোটা, মিডিয়ামটা পড়বে 900 টাকা, বড়টা পড়বে 1000 টাকা সিঙ্গেল যদি নেন।
800 টাকা। 1000 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা, এই যে পলি ব্যাগ রাখার জন্য।
এই যে পলি ব্যাগ, পলি রাখবেন, এই যে পলি রাখার জন্য, পলি রাখার জন্য, দেখছেন, পলি রাখার জন্য।
হুম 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 ওকে দেখেন। আচ্ছা আচ্ছা, মানে ঢুকিয়ে থুয়ে দেবেন, যখন যেটা দরকার বার করে রাখতে পারবেন, গুছ গাছ করবে।
এই যে আবার এখান দিয়ে ঢুকিয়ে থুয়ে দিবেন, হ্যাঁ বার করে নিতে পারবেন।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে 350 টাকা, 350।
350 টাকা।
কালার আছে এগুলার, অনেকগুলো কালার আছে, কালার আছে, দেওয়া যাবে।
কালার আছে অ্যাভেলেবেল, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন।
এটা বড় সাইজ, সবথেকে থেকে বড় সাইজ।
হুম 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 পাশাপাশি কিন্তু ঘর বাড়ি পরিষ্কার করার জন্য, মোছার জন্য এই শীতে কিন্তু অনেক ময়লা হয়, বিভিন্ন ধরনের মপ কিন্তু ভাইদের কাছে চলে আসছে। মপের প্রাইস গুলো কত করে ভাইয়া?
এটা ম্যাজিক কিছু মপ আছে, এই যে এগুলো আছে আপনার।
ম্যাজিক মপ গুলো কত?
এটা যদি নেন, দেখে আমি একটা বার করে মডেলটা, একটা মিনিট মডেলটা একটা বার করে দেখাই।
আচ্ছা আচ্ছা, একটু আনবক্সিং করে দেখায়।
এই যে, এই যে, এই এই বুঝছেন, এই যে এগুলো।
এই যে ম্যাজিক মপ গুলো দেখেন। হুম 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 কত করে এগুলো?
এটা আপনার রাখা যাবে আপনার 2650 টাকা, 2650।
2650 টাকা। আচ্ছা হুম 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 আচ্ছা, ডিজাইনগুলো আপনারা স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করবেন।
আরো ডিজাইন আছে, ডিজাইন দেখা যাবে আপনার। হ্যাঁ অনেক ডিজাইন আছে আপনার।
এছাড়াও পাশাপাশি দর্শক চমৎকার এই আইটেমগুলো যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন নিউ সেঞ্চুরি প্লাস্টিকে। শপ নং হচ্ছে 82, ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা, গলির নম্বর হচ্ছে 14। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে প্রয়োজনে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর স্ক্রিনে দেখানো নাম্বারগুলো ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব ধরনের সুবিধা দেওয়া আছে। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এবং সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। এছাড়াও ভাইদের এখানে কিন্তু সংসারের টুকিটাকি প্রয়োজনে অনেক ধরনের কালেকশন আছে, এগুলো কিন্তু দেখে শুনে নিতে।